হজরত ইমাম হোসাইন রাজি আল্লাহর মস্তক মুবারক। আপনারা জানেন এজিৎ বাহিনী মস্তক দ্বিখণ্ডিত করে ফেলেছিল বড়ি থেকে মস্তক আলাদা করে ফেলেছিল সেই মস্তক প্রথমে দামেশকে নিয়ে যাওয়া হয় বর্ষার উপরে মস্তক এভাবে আকাশে টানিয়ে দামেশকের রাস্তায় রাস্তায় ঘোরা হয়েছিল ইমাম হোসাইনের নুরানি মস্তক মুবারক জোরে না নজর সেখান থেকে এই মস্তক মুবারক মিশরে নিয়ে যাওয়া হয়েছিল এটা ঐতিহাসিক ভাবে মিশরি বড় বড় আলেম যারা তারা কিতাব লেখা এটা প্রমাণ করেছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাথে যে মসজিদ আছে সেই মসজিদের নাম মসজিদে হোসাইন হোসাইনের কারণে যে এই মসজিদের সাথেই ইমাম হোসেন রাজি আল্লাহ পবিত্র মস্তক মুবারকের মাজার শরীফ আছে এবং আমার সৌভাগ্য হয়েছে দ্বিতীয়বারের মতো মাজার শরীফ জিয়ারত করার এবং এই সবি সাহেবের মানে বদৌলতে এই জন্য বললাম মাজার আমরা আগে যে জিয়ারত করেছি এটা কিন্তু আমরা উপরে জিয়ারত করেছি কিন্তু মূল মাজার ভিতরে তো আমরা যখন আপনার কথা বললাম ওই যে মুফতি জমহুরিয়ার প্রধান মুফতির কাছে উনি ধর্মমন্ত্রীর কাছে সাক্ষাৎ টেলিফোন করলেন যে বাংলাদেশ থেকে একটা ডেলিগেট এসেছে একটু এটা দেখাবার ব্যবস্থা করেন তো ওই মসজিদের খতিব সাহেব আমাদেরকে খুঁজতেছে যে কারা আসলো বাংলাদেশ থেকে ধর্মমন্ত্রী টেলিফোন করছে সুজা কথা তো ওখানে দুইটা নামক পেয়েছি একটা হলো নবীজির নিজের ব্যবহৃত তলোয়ার মুবারক সহ নবীর ব্যবহৃত জিনিসপত্র সেখানে একটা বিশেষ কামরায় সংরক্ষিত আছে দ্বিতীয়ত ইমাম হোসেন রাজিউল্লাহ তালানুর মূল মাজারের তর দরজাটা তুলে দেওয়া হয়েছে মূল মাজার নিচে মাস্তক মোবারক যেখানে আহা সেই নামক এবছর আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়েছেন আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ নবীজি বলেছেন মানাহাবাহাদ ওয়া আহাব বাবাহুমা ওয়া আহাব উম্মহুমা কানা معي في درجتي يوم القيامه في الجنه কেও যদি হাসান হুসাইন ভালোবাসে হাসান হুসাইনের আব্বা মাওলানা আলী শের খোদা ভালোবাসে হাসান হুসাইনের আম্মা হযরত فاطمه الزहरा কে ভালোবাসে তাহলে কিয়ামতের দিন আমি নবী যেখানে থাকবো যেই জায়গায় থাকবো ওই যারা ভালোবাসবে তারাও আমার সাথে সেই জায়গায় সেখানে থাকবে জরে বলনা সুবহানাল্লাহ আমার ভাইরা আহলে বাইতের কথা বলা আহলে বাইতের মহব্বত করা এটা সুন্নিদের কাজ বলেন কাদের কাজ একটু জোরে বলতে হবে এই আওয়াজ হবে না আমার কাদের কাজ আওয়াজ কাদের কাজ সাহাবাই কেরামের কথা বলা সাহাবাই কেরামের আলোচনা করা সাহাবাই কেরামকে মহব্বত করা এটাও সুন্নিদের কাজ কথা ক্লিয়ার প্রথম একটা শুনেন এই শব্দটা কোথা থেকে আসলো আমরা তো মুসলিম কুমুল মুসলিম আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি আল্লাহর নাম রেখেছি মুসলমান কোরানে ক্যারিমে মুসলিম এসেছে ইমানদার এসেছে কোরানে তো আহলে শূন্য তোয়াল জামাত আমার কিছু কিছু বন্ধু আমাদেরকে এবং সুশীল সমাজ যারা শিক্ষিত মানুষকে বিভ্রান্ত করে এই বলে যে আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন ইসলাম আমাদের পরিচয় দিয়েছেন মুসলিম আমাদেরকে দৌলত দিয়েছেন ইমান এবং আমরা হলাম ইমানদার তো তারা আবার আহেব শূন্য কল জামাত কোথা থেকে আমি এখন শিক্ষিত যারা তারা বিভ্রান্ত হয়ে যায় কেউ কেউ ঠিকই তো ইসলামের পরে আবার থেকে আসলো কি কারণে আসলো কি প্রয়োজনে এই রকম বিভ্রান্ত হওয়ার সুযোগ আসে না নাই নাই কথা কেউ কেউ বিভ্রান্ত হয় না জানার কারণে মনে রাখুন যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি এই আয়াতটা হলো সুরে আল ইমরানের একশো নম্বর আয়াত কত কথা বলেন একশো ছয় সুরে আল এমরান আমার আল্লাহ বলেছেন কেয়ামতের দিন কিছু চেহারা হবে ধবধবে সাদা আর কিছু চেহারা হবে একেবারে ছাই কালো কিছু হবে নরানি আর কিছু হবে কালো এই আয়াতটা সুরে আল এহমরানের একশো ছয় নম্বর আয়াত এই আয়াতের তফসিরে তফসিরে ইমনি কাসির সহ পৃথিবীর মধ্যে বড় বড় যত তফসির আছে সকল তফসিরে নবীর সাহাবী যাকে তরজুমান কোরআন বলা হয়ে থাকে যাকে কোরআনের মুখপাত্র বলা হয়ে থাকে নবীর চাচাতো ভাই হজরতে আবদুল্লাহ ইবিন আব্বাস রতি আল্লাহ তালানহ ওনার থেকে বর্ণনা আছে এই আয়াতের তফসির কাদের চেহারা তবে তবে নূরানী সাদা হবে নবীন চাশাদুভাই এবং সাহাবী হজরতে আব্দুল্লিম নাব্বা শাদি আল্লাহুদ আল্লাহ বলেছিলেন হুম আহালু সুন্নতে ওয়াল জমা তারা হবে নাহলে সুন্নত ওয়াল জমা যারা মহান শ্গান হলাম তাহলে আহাল সুন্নতে অল জমা এই স্লোগানটা চট্টগ্রামের স্লোগান না কথা কইতেন নাজকে এটা বাংলাদেশের আবিষ্কার না এটা এই যুগের আবিষ্কার না এটা আমার দয়াল নবীর সাহাবাই কেরামের যুগেই চর্চিত একটা পরিভাষা কথা বলেন ঠিক না। এখন হজরত আবদুল্লিম আব্বাস তিনি মুসলমান তিনি ইমানদার তিনি নবীর সাহাবি সবকিছু ঠিক আছে কোরআনে কারিমের মুখপাত্র সেই যুগে তিনি যদি এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন চোদ্দশো বছর পরে আমরা এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারি কি পারি না এই তথ্যটা মনে থাকবে আপনাদের আব্দুল আব্বাস আহলে জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন আমার জানা মতে সর্বপ্রথম আমার জানার বাহিরে থাকতে পারে আমি যতদূর পাইছি যদ্দূর দেখছি আমার জানাটা আপনাদেরকে বললাম সর্বপ্রথম আহানুস জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন দয়ালু নবীর সাহাবী হজরতে আব্দুল্লাহ বলেন বলেন আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু আমার হেরা তো এই শব্দটা ব্যবহার করেছেন এটারও কারণ আছে কারণ আব্দুল ইবনে আব্বাস ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম খারজিদের সাথে একটা বহস করেছিলেন তাদের সাথে খারিজিদের সাথে মৌলানি শের যুগে তো তিনি খারিজিদেরকেও দেখেছেন সেই যুগে যারা শিয়া তাদেরকেও দেখেছেন খারেজিদের আকিদা কি সেটাও দেখেছেন শিয়াদের অবস্থান কি সেটাও দেখেছেন সবাই তো কোরআনের স্লোগান দিয়েছে সবাই হাদিসের স্লোগান দিয়েছে সবাই ইসলামের পরিচয় দিয়েছে সবাই মুসলমান পরিচয় দিয়েছে আব্দুল আব্বাস যখন দেখলেন ইসলামের নামে খারেজি ফেরকা এসেছে ইসলামের নামে শিয়া ফেরকার উদ্ভব ঘটেছে দুটাই যখন আছে ইসলামের সঠিক রূপরেখা যেটা এটা উন্মতের কাছে স্পষ্ট করার জন্য আরেকটা পরিভাষা দরকার সেই পরিভাষার নাম হলো আহলে খারেজিদের সাথে বহস করতে গিয়েছিলেন আপনারা জানেন হযরতে মাওলা আলী বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল হুজুর আমার যদি টাইম শেষ হয়ে যায় আপনি আমার ইশারা দিয়ে খেয়াল করেন খারেজিরা হজরত আলীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে আলীকে দুইটা অপবাদ দিয়েছিল একটা অপবাদ হল আলী কাফের এদিকে নজবিল্লা আসতে পাইছে মাউলা আলী শের খুদা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত কুলাঙ্গার খারেজিরা আলীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছে কাফের দ্বিতীয় ফতোয়া বেদাতি আলীর বিরুদ্ধে ফতোয়া দুইটা একটা হলো কাফের আরেকটা বেদাতি প্রশ্ন হইলো অভিযোগ হইলো তিনটা অভিযোগ কয়টা তিনটা অপবাদ দুইটা আলী কাফের এবং বেদাতি আমার ভাইয়েরা আর প্রশ্ন হল তিনটা আলীর বিরুদ্ধে এক নম্বর প্রশ্ন যে আলী হুকুম জারি করে বলেছে হুকুম আল্লাহ ছাড়া কারো হুকুম নাই তো আলী হুকুম দা তাকে আল্লাহ বলেছেন একমাত্র হুকুম দা তা আল্লাহ সুতরাং আলী কাফের দ্বিতীয় অভিযোগ আলী যুদ্ধ করে কিন্তু গনিমত এবং যারা পরাজিত হয় তাদেরকে বন্দী করে না উদ্দেশ্য হল হজরত আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে যুদ্ধ আয়েশা বনিমতের মাল হিসেবে বন্দি করে নেন তৃতীয় অভিযোগ হলো হজরতে আমির মহাবিয়ার সাথে যখন সন্ধি চুক্তি হয় আলী আমির মৌমিনীর শব্দ তিনি মুছে দিয়েছিলেন সুতরাং আলী আমিরুল মৌমিন নিজে যখন মুচা দিছে আমরা আলীকে আমিরুল মৌমিন কেন মানব ছয় হাজার খারিজি ছয় হাজার তাদের একটা আপনার কি বলে সীমান্ত জায়গায় তাদের বাড়িতে একত্রিত হয়ে তারা সেখানে অবস্থান করছিল হজরত আবদুল ইবন আব্বাস আলীর কাছে আইসা বললেন মৌলা আলী সেরকদা আমি একটু তাদের কাছে যাইতে চাই ভাই আপনারা যদি তারা মারে বুঝেন হজরতে আলী সেই যুগে তাদের মায়ের আশঙ্কা করছে আসলেই তারা মারামারিতে খুব পটু কারা কারা বলেন বলেন কারা হজরতে আব্দুল্লিম আব্বাস বললেন না আশা করি পারবে না আপনি অনুমতি দেন সংক্ষেপে বলতেছি হজরতে আব্বাস আবদুল্লিম্ন আব্বাস গেলেন তিনটা প্রশ্নের কোরআন দিয়ে দলিল দিলেন দলিল দেওয়ার পরে একটা জবাবও তারা দিতে পারে নাই হজরতে আব্বাস সাদি আল্লাহ সাথে পরাজিত হয়ে ছয় হাজার থেকে দুই হাজার ওই তাদের আকীদা ত্যাগ করে মৌলা আলী শের খোদার দলভুক্ত হয়ে গেছে আর একটু জোর বলুন না সুবাহ আল্লাহ তো খারিজিদের আকিদা এবং মাওলা আলী শের খোদার বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছে তাদের অবস্থান হজরতে আলী দেখেছে হজরতে আব্দুল আব্বাস দেখেছেন বলেই এই বাতিল ফেরখা থেকে ইসলামের সঠিক মতাদর্শকে মানুষের কাছে উপস্থাপন করার জন্য নবীর সাহাবি আব্দুল ইবনে আব্বাস সেই যুগে আহলে সুন্নাত ওয়াল জামাতকে চিহ্নিত করে দিয়েছেন যারা বলুন সুবহানাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি এটা ব্যাপক আলোচনা আমি সেদিকে যাচ্ছি না দুই একটা কনফিউশন শুধু দূর করে আমি আমার বক্তব্য শেষ করব সুন্নি এই কথাটা দিয়ে আমাদের দেশে ওই যে ভাইয়েরা বললাম কিছু ভাই আছে তারা মানুষকে বিভ্রান্ত করে এই সুন্নি সুন্নি মানে মানে কি জানো হলো যারা সুন্নতের উপর আমল করে কথা বুঝেন নাই যারা শূন্যতের উপর আমল করে তারা হলো কথা না শুননি বলেন এই কথাটা কি সত্য আসলে সুন্নি মানে যারা শূন্যতর উপর আমল করে এটা না মনে রাখবেন শূন্যতর উপর আমল করা অপরিহার্য ইগনোর করার কোন সুযোগ আওয়াজ দেন কোন সুযোগ নাই ইবাদত রিয়াজত ফরজ ওয়াজিব সুন্নত নফল সবগুলো আমাদের দিনের অংশ ইগনোর করার কোন সুযোগ নাই কিন্তু আহলে সুন্নত বলতে সুন্নত বুঝায় না এটা একটা পরিভাষার নাম আহলে সুন্নত বলতে ইসলামের সঠিক আকিদাকে বোঝায় কথা বলেন ঠিক না বলবেন হুজুর সেই আকিদাটা কোনটা নতুন কোন আকিদা নয় প্যারা নবী হাদিসের সাথ করেছেন যে আমার উম্মত তিহাত্তর দলে বিভক্ত হবে বাহাত্তরটা হবে জাহান একটা হবে আওয়াজ দেন একটা হবে জান্নাতি মহাদিসাম ব্যাপকভাবে আলোচনা করেছেন এবং অনেক মহাদিসাম এই জান্নাতি যেটা জান্নাতি জান্নাতি যেটা জান্নাতে যাবে এটার পরিচয় দিয়েছেন সেটা হলো আহলে সুন্নাত জামা যারা বলুন না সুবাহ মানে আমরা নাকি কোনো সন্দেহ আছে না আমরা শুননি না মহাব্বতে বলেন না আমরা শুননি কি না আমরা তো গৌরবের সাথে বলি আমরা শুননি আমরা শুননি আর ভিন্ন পরিচয়ের যারা তারা কিন্তু সেটা বলে না আমরা গৌরবের সাথে বলি আমরা শুননি তাহলে আহলে সুন্নত আলজামাত এটা মৌলিকভাবে আকীদার নাম কোন আকিদা নোভিজি ক্লারিফাই করে দিয়েছেন মা না হলে যুবা স্বাবী যে আকিদা এবং যেই আদর্শ আমি এবং আমার সাহবাই গ্রামের মধ্যে ছিল সেই আকিদা সেই আদর্শ হল আহালে সুন্নত আলজামান সহ নাম আমার ভাইয়েরা সেই আকিদা সেই আদর্শ এটা হলো আহলে সুন্নত ওয়াল জামাত তাহলে আহলে সুন্নাত হল আকিদার নাম আমার ভাইরা এই আহলে সুন্নাত শব্দটা প্রাচীন যুগে সালফে যুগে ব্যবহৃত হতো মূলত বেদাতের বিপরীতে যারা বেদাতি ছিল বেদাতি এটা খুব গুরুত্বপূর্ণ কথা একটু মনোযোগ দেবেন যারা বেদাতি ছিল আহলে বেদাতের বিপরীতে ব্যবহার হতো আহলে সুন্না আহলে সুন্না এখন সময় পাল্টাইছে এখন সময় পাল্টাইছে এখন আহলে সুন্নতকে তারা বলে আহলে সুন্নত বা সুন্নি যারা আমরা নাকি বেদাত আরেকটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ মূলত আহলে সুন্নতের বিপরীত যারা তাদের থেকে আলাদা করার জন্য আহলে সুন্নত ব্যবহার করা হতো তাদেরকে বলা হতো আহলুল বিদা আহলুল আহওয়া আহলুল ফুরকা এটা তাদের পরিচয় ছিল আমাদের পরিচয় ছিল আহলুস সুন্নতে ওয়াল জামা এখন বেদাতীরা সুন্নিদেরকে বলে বেদাত। উল্টা হয়ে গেছে এবং এটা কোথা থেকে আসছে এটার একটা হিস্ট্রি আছে একটু মনোযোগ দেন হিস্ট্রিটা হলো এটা খারেজি থেকে আসছে মনে রাখবেন শিয়া এবং খারেজি এই দুইটা ফেরকা হলো ইসলামের প্রাচীন ফেরকা ফেরকা একটার নাম নাম হলো শিয়া জোরে বেদাতি বেদাতি আর অসুবিধা লাগে আপনাদের বলেন একটার নাম আর একটার নাম এদিকে আবার আওয়াজ কম পাইতেছি বলেন একটার নাম শিয়া আর একটার নাম খারেজি এই দুইটা হলো বড় মাপের প্রাচীন বেদাতি ফেরকা খারিজিরা বেদাতি বলেন খারিজিরা সবাই বলেন খারিজিরা শিয়ারো বেদাতি এই খারিজি যারা বেদাতি তারা হজরতে আলীর বিরুদ্ধে দুইটা ফতোয়া দিছিল একটা হলো আলী কাফের আর একটা হলো আলী বেদাতি একটা হলো আলী কাফের আর একটা হলো আলী অথচ তারা কিন্তু বেদাতি একটু আগে কি বললাম ইসলাম বেদাতুল খাবার যে শিয়া সর্বপ্রথম ইসলামে বেদাতি ফেরকা হলো শিয়া ফেরকা খারিজি কা তাহলে খারিজিরা বেদাতি যারা নিজেরা বেদাতি এরা মৌলা আলী শের খোদার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে বেদাতি কথা বুঝেন নাই নিজের পরিচয় গোপন করার জন্য আরেকজনকে বেদাতি বলে ঠিক না বাবা এখনো যারা আমাদের দেশের তারা যারা আমাদেরকে বেদাতি বলে আমাদের বুঝতে বাকি নাই এই কৌশলটা মূলত খারিজিদের কৌশল খারিজিরা বেদাতি হয়ে যেভাবে মৌল আলী শের যিনি হকর উপর ছিলেন কথা বলেন ঠিক কিনা হজরত আলী হকের উপর ছিলেন তাতে কোনো সন্দেহ আছে কোন সন্দেহ নাই আলী হকের উপর ছিলেন যিনি হকের ছিলেন ওই খারিজিরা যারা বেদাতি বেদাতি অভিযোগ দিয়েছে এই যুগ যারা অরিজিনাল বেদাতি যারা বাতিল আকিদায় বাতিল আমলে বাতিল তারা সুন্নিদেরকে বেদাতি দেয় তাদের পরিচয় লুকাবার জন্য কথা বলেন ঠিক না আমার ভাইরা এ কয়েকটা কথা আপনাদেরকে বললাম মনোযোগ দেবেন এটা আমলের নাম নয় আকিদার নাম আহলে শূন্য ওয়াল জামাত আকিদার নাম এবং আমাদের ইমাম যারা হযরত হাসান বসরি থেকে শুরু করে এ পর্যন্ত সকলেই আমরা যাদেরকে জানি এবং মানি আহলে জামাত আমার ভাইরা তবে আরেকটা কথা না বললেই নয় আকিদার নাম হলেও কিছু কিছু আমল আছে যেটা আহলে শূন্যতর আলামত কিছু কিছু আমল আছে যেটা আহলে সুন্নাতে আলামত যেমন ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যে আহলে সুন্নতের আলামত তিনটা এক নম্বর হলো হজরত আবু বকর এবং উমর এই দুইজনকে সম্মান করা দ্বিতীয় নম্বর হজরত উসমান এবং আলী এই দুইজনকে মহাব্বত করা তৃতীয় নম্বর মুজার উপর মসে করা সব না এই যে মুজার উপর মস্তে করা এটা হলো আলামত তিরমিজি ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন এক মহিলা মনোযোগ আছে এক মহিলা হযরত আয়েশা সিদ্দিকার কাছে আয়েশা জিজ্ঞেস করলেন যে আম্মা জান কোন মহিলা যদি হায়েজ হয় হায়েজ বুঝুন তো মিন যদি হায়েজ হয় তাহলে তাহলে সে কি তার নামাজটা পরে কাজা করতে হবে মানে হায়েসকালীন সময়ের যে নামাজ সেই নামাজটা পরে কি কাজা করতে হবে জানতে চাইলেন হজরতে আয়সা সিদ্দিকার কাছে এটা একটা আমলের প্রশ্ন কিসের প্রশ্ন আমলের প্রশ্ন যে হায়েজা মহিলা তার হায়েসকালীন সময়ে নামাজ যেটা সে পড়ে নাই এটা পবিত্র হওয়ার পরে কাজা করতে হবে কি না এটা একটা আমল সংক্রান্ত প্রশ্ন জানতে চাইলেন হজরত আয়েশা সিদ্দিকা নবীন স্ত্রী আমাদের মায়ের কাছে তো হজরত আয়সা সিদ্দিকা জবাব না দিয়ে জিজ্ঞেস করলেন আহারুরিয়া আনতে তুমি কি আসলে হারুরি খারেজি নাকি কথা কয় না তুমি কি খারেজি মহিলা নাকি মানে তুমি ওখান থেকে আসছো তুমি খারিজি প্রোডাক্ট নাকি কিরে বাবা কষ্টের সাথে খারিজি হওয়ার সম্পর্ক কি হা ভাইরা আক্বিদা না হলেও কিছু কিছু আমল আছে যেগুলো সুন্নিয় হওয়ার আলামত কিছু আমল আছে খারেজে হওয়ার আলামত কিছু আমল আছে বাতিল হওয়ার আলামত কথা বলেন ঠিক কি না এবং এটা যুগে যুগে এক একটা আলামত শূন্যতের আলামত হিসেবে প্রতিষ্ঠিত হয় ঠিক কি না যেমন আমি বলতে পারি আমরা যে মিলাদ শরীফ পড়ি বাতিলটা পড়ে আওয়াজ দেন না এটা একটা আমল কিন্তু এটা একটা আমল কিন্তু এই যুগে মিলাদ শরীফ পড়া এটা সুন্নি হওয়ার অন্যতম একটা ক্রাইটেরিয়া ঠিক কিনা ভাই রাওয়ান জশতে जुलসিদে মিলাদ নবীর এটাও একটা ক্রাইটেরিয়া এরকম অসংকো ওই যে কেউ নারায়ণ তাকবীর দিয়ে গলায় আকে যায় নারায়ণ রিসালাত বলতে পারে না এরকম আছে না নাই কথা কোন আছে না নাই নাহারে সালাত বলাটা এটও আমাদের জন্য একটা ক্রাইটেরিয়া সে আসলে সুন্নি না অসুন্নি বুঝার জন্য এটা একটা পাটন টিপ দিলেই বোঝা যায় যদি বের হয় আমরা সহজে বুঝা নেই এটা সুন্নি কথা বলেন ঠিক কি না আহলে সুন্নাত আকীদার নাম কিন্তু কিছু কিছু আমল আছে যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সিম্বল বহন করে আমার ভাইয়েরা মনে রাখবেন এই নাজাতের রাস্তা একটা সেটা হলো আহলে সুন্নাত বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের রাস্তা একটা আহলে সুন্নাত ওয়াল জামাত এখানে নবীর আহলে বাইতের মহব্বত আছে ভরপুর সাহাবায়ে কেরামের সম্মানও আছে ভরপুর যেখানে নবীর সাহাবীদের সম্মান আছে আহলে বাইতের মহাব্বত আছে এটা হলো নাজাতের রাস্তা জান্নাতের পথ আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তহফিকনুসিফ করুন আমি আর একটু মহাব্বতে বলুন আমিন যে কয়েকটা কথা বললাম একটু তথ্যগুলো মাথায় রাখবেন প্রয়োজনীয় তথ্য আশা করি মাঠে ময়দানে আপনাদের কাজে লাগবে আমি আমাদের মাননীয় প্রধান পৃষ্ঠপোষক সুফিয়াল হাজ মিজানুর রহমান সাহেব সহ ওনার সহকর্মী যারা এই পরিষদের সবার কৃতজ্ঞতা আদায় করছি ওলামাই কেরামের কৃতজ্ঞতা আদায় করে দোয়া আছে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি